আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. বন্ধুরা দেখেন, সব হলো এখন বর্তমানে হলো বিজনেস আর বিজনেস, বিজনেস ছাড়া আর দ্বিতীয় কোনো কথা নাই। আপনারা যারা যাদেরকে বিশ্বাস করেন বা আমরা যাদেরকে বিশ্বাস করি যে হুজুরেরা ভাইরালের নেশা মানুষকে কিভাবে পাইছে দেখেন। যেন একজন বক্তা, যেমন ওলামায়ে ক্রামকে আমরা সবাই ট্রাস্ট করি, তাই না? বিশ্বাস করি, ওদেরকে অনেক সম্মান করি, রেসপেক্ট করি সব দিক থেকে। তারাই কিছু কিছু যারা হক্কানে ওলামায়ে ক্রাম তারা তো ভালো, যারা কিছু আছে পাতি ওলা ওলামায়ে ক্রাম, ওই যে কিছু আছে কয়েকদিন পর পর দেন ড্রপ করে ড্রপ করে, তাই না? আবার ঢেলে দেয়, এই সেই বহুত কিছু দেখছেন। আজকে আরেকটা দেখেন, সে মানুষকে কিভাবে ধোকা দিতেছে। যেন সে একটা রুমের মধ্যে ভিডিও বানাইতেছে, মানে ওয়াজ করতেছে, কিন্তু আসলে হুদা দিয়ে কেউই নাই, শুধু নিজে আর ক্যামেরা আর যে ভিডিও করতেছে সেই লোক। তাহলে বোঝা যাচ্ছে কি যে তার সামনে অনেক দর্শক বৈশা রয়েছে, হ্যাঁ, মুসল্লি বৈশা রয়েছে, ওয়াজ শুনতেছে, কিন্তু আসলে কেউই নেই। এই যে একটু দেখেন কিভাবে মানুষকে ধোকা দিচ্ছে।
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا.
এই যে ভিডিওটা একটু দেখেন।
আজকাল প্রফেশনাল এডিট মোবাইলেই করা যায় ক্যাপকাটের মাধ্যমে।
আচ্ছা, এই দিক দিয়ে ফাঁকি দিয়ে আবার অ্যাড চলে আসছে।
বাট প্রিমিয়াম ভার্সনটি নেব।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
এই যে এই যে যে ক্যামেরা দেখেন, এই যে এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে ওয়াজ করতেছে, ওই যে পুরা বাসায় ফাঁকা ভাই, নিজে বসে রয়েছে শুধু।
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا.
আল্লাহ আল্লাহ,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
এই যে দেখছেন পুরা, এই যে দুই দিকে দুইটা লাইট, এই যে ক্যামেরা,
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما
এই যে দেখেন ভালোভাবে দেখেন, এই যে এই হলো বর্তমান মানে যারা ওয়াজ করে তাদেরই অবস্থা।
فلا. وقضى.
যারা হক্কানি ওলামা একরাম তারা তো ভালো, সবজন খারাপ তা না। এটি হলো কিছু পাতি, হ্যাঁ, তো ভাইরালের নেশায় ওদের মগজে গেঁথে গেছে। ভাইরাল হবে কিভাবে? কয়েকদিন পর পর দেখেন না ড্রপ হুজুর আসে, যেন আপনাদেরকে আমি একটা ড্রপ করলাম, মানে সে না যায় জিনিসগুলা বলে, মুভি নিয়ে কথা বলে, সে মুভি দেখে না, সে তার পিএস নাকি তাকে বলছে এটা একটু ড্রপ করার জন্য। বুঝতে পারছেন? এই হলো দুনিয়ার হালত, হ্যাঁ, এই হলো অবস্থা। এই জন্য সবাই এই ধরনের এই মানে যারা বাতিল বা হক বিহীন, হক ছাড়া এই ধরনের ওলামা ইকরামকে কেউ ফলো করবেন না। এদের থেকে কিছু পাবেনও না, কোনো এদের মাধ্যমে কোনো উপকারও আসবে না। এই জন্য হক্কানে ওলামা ইকরাম, যারা একদম হক্কানে ওলামা ইকরাম, নবীর সুন্নত তার পা থেকে মাথা পর্যন্ত আছে, তার কর্মকাণ্ডে, চাল চলনে, ব্যবসা বাণিজ্য এভরিথিংয়ে যখন আপনি পাবেন কোরআন সুন্নাহর মধ্যে, তাহলে তাকে আপনি ফলো করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।